ও বাবা, নেমে গেছে কি আমার এখানে থেকে ওইখানে নেমে বেশি মজা পেয়েছিলাম। পুকুরটা কাদা কম।
যান নামুন।
ও ভাই, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলো।
আপনি আমার এই পাশে গোসল করার কোনো ইচ্ছা নেই, আমি উঠে যাবো।
মানে আমি উঠে যাব, তোমার কি মনে হয়? আমার গোসল করা বাদ দিয়ে দিই।
যান,
জুনায়েদ আসো, লাভ দাও। এখন ঠান্ডা কমে গেছে আমার,
লাভ দেন এমনিতে।
ঠান্ডা কমে গেছে, ঠান্ডা কমে গেছে, ঠান্ডা বেশি লাগছে না।
উঠেছি তো, আমি একটু পরে নামবো।
হ্যাঁ না না, একটু পর না প্লিজ, এখন আসো
এই তো বমি, এই যে বমি।
আসো বাবা। দুই দাগটা এখনো আছে।
নামুন, যান আর সামনে যান। যাবেন? আপনার প্যান্ট দিয়ে কত ময়লা হচ্ছে। এই হিসু করে দিয়েছে।
না, পাগল করেছো
হ্যাঁ, হিসু করলে এরকম হচ্ছে। হিসু করে দিয়েছে। আমি এটাতে নামবো না, বুদবুদি উঠে।
বলেছে। হ্যাঁ না না না, বুদবুদি।
বুদবুদি ভাই মাটির নিচে ময়লাতে পাড়াইতেছে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আরে যান না আপনি সামনে
এটুকুই আমি চাই সামনে যেতে পারি।
যান।
আপনি আসুন জুনায়েদ,
আপনার জন্যই তো এখানে আরো ময়লা উঠছে।
আর আমার কি ভালো, আপনি
আপনি আসবেন, আপনি না আসলে হবে না।
আরে আপনার জন্য এখানে ময়লা উঠছে, জলদি যান।
এই গেলাম আমি।
চশমা রেখে যান।
না না, চশমা পরেই থাকবো আজকে। গতকাল ভাবছিলাম গভীর হবে, এর জন্য চশমা কিনছি, আর গভীর না তো। হ্যাঁ আমি জানি না, এটা সব কেয়াকে জিজ্ঞেস করেন, সব কেয়ার জন্য আনছি। হ্যাঁ শুটকি দিয়ে ওরা যেটা বলবে সেটাই।
শুটকি ডাইলটা তো যাবো বেশি, ডাইল
আমার মনে হয় শুটকি দিয়ে ঝিঙা মজা হবে।
না, ডাইল আর শুটকি দিয়ে বেশি মজা হয়। নাম
আচ্ছা আসো, আমার পা বেশি কাটা, এখনো আমার পা কাটা। জুনায়েদ আসো, কাহিনী করো না, ভালো লাগে না। আসো আসো জুনায়েদ, এতক্ষণ লাগে, আসো। হ্যাঁ লাভ, হ্যাঁ লাভ, এই তো গুড।
ওরে বাবা রে, সাপ সাপ, কুমির কুমির, ভাই হেল্প মি,
না, আগে বাস্তবে কুমির ছিল, এখনো আছে বাচ্চা।
বাস্তবে
তাহলে আবার মারবো।
থাকলে থাকুক, আসো একসাথে কিছু করবো।
কারণ এখানে আছে না, ওই যে একদিন আসছিলাম না, ওই দিন মাছ ধরছিল, একটা কুমিরের বাচ্চা উঠছিল, ছাইরা দিছে, পরে আবার এনে।
বুঝেছি বুঝেছি।
আমার তো এরকম করলেন
নিচে কালো কি?
তুমি এরকম করো না তো, তোমার জন্য আমি গোসলই করবো না তাইলে।
কালো। আমি কি করলাম?
এখানে এসে শুধু কাহিনী করছো, তাহলে দেখো না কি ইয়ে করছো।
করে
নাইস। আরে তুমি
এই সিঙ্গেল না তো এটা চকলেট দুটাই।
আপনি কোথায়?
না, আমার তো ম্যামে পানি লাগে তারপরে গোসল করে কেন? পানি এমনি লাইরা গোসল করে কেন?
নিন আপনার শ্যাম্পু।
চিক্কি চিক্কি ডাল চিক্কি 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 ডাল চিক্কি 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 ডাল। ওঠেন, এই যে ছেলেরা এইভাবে গোসল করে।
তাই
এ দেখুন, আমি এক হাঁটুতে উঠানোর সাথে সাথে অন্য হাঁটুতে ধরে ফেলতে পারি।
কিভাবে বলো সুমা, এটা কোথায়?
সরুন আপনি।
ঠিক আছে চলেন।
কালকেও লাগিয়েছেন, কিন্তু আমার হাতে পায়ে কোনো ময়লা হয়নি,
তাই আমার গেঞ্জিতে যে ময়লা আটকিয়েছিল, কিন্তু আটকে আজকে আচ্ছা রে।
এখনো আটকে আছে।
আপনি কোথায়? আচ্ছা দেখি কি বেশি দম বন্ধ করে রাখে। ওকে রেডি, 1 2।
আম্মু গোসল করতে গোসল করবে লাগে। আবার তো আসি আম্মু গাড়ি কি সাবান বাকি গেল, এটা লাখ সাবান বাকি।
মিথ্যা কথা, তুমি এতক্ষণ ছিলা?
হ্যাঁ।
এটা ভিডিও রেকর্ড আছে, আমি করলে তো জানাই যাবে। জুনায়েদ পানিতে নামছো না কেন?
পানিতে আমি আর জীবনও নামবো না।
কি সমস্যা?
ওই তো সাবান দাম সাবান
কি করছিস? এভাবে কেন গোসল করছো জুনায়েদ? তুমি তো সামনে পানি ময়লা করে ফেলবা।
আপনার হাতে উঠেছে দেখেন ভালো মতো, হাতে পশমে লেগেছে অনেক ময়লা।
আসলে
যাওয়ার জামা অনেক ময়লা।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ,
হুম, আমার গামছা লাগবে? গামছা লাগবে না, জল আসে। ওকে, সালাম।
আচ্ছা, আমার ঘাড়টার কোনো ময়লা আছে, তুমি আমাকে একটু সাবান দিয়ে ডলে দিবে প্লিজ।
মলম।
ময়লা থাকলে একটু ডলে দিবে না?
মিনিটে ওখানে চলে যাবে, 1 মিনিটটা না, 1 সেকেন্ড লাগবে।
এক সেকেন্ডে। আচ্ছা ঠিক আছে, দেখি।
দেখি।
আসুনি তো এখানে আমার কাছে, একটু বাকি আছে।
এ মামা, তাড়াতাড়ি উঠেন, মহিলারা কিছু করবে।
জি
এই আন্টি একটা খাড়াই আছে।
বুঝতে পেরেছি। হুম, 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 হুম।
নুড়ার কে কুল্লু কুল্লু খাসা তুন্না ঠান্ডি লাগি নুড়ার কে তুই আজু।
হ্যাঁ, তুলে দিচ্ছে।